এইখান দিয়ে কি ছোবাটা বের হয়ে যাচ্ছে, কাজটা
এখান থেকে শোভাটা বের হবে। এই যে দেখেন, এই যে রসটা দেখেন আপনারা, এই দেখেন অবস্থাটা দেখেন, এই যে আপনি আটকে রাখতে পারবেন একটু, এটা এইভাবে দেখেন একটু, এই দেখেন।
রসটা দেখি। হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
আপনার জীবনে ইতিহাসের এই প্রথম, ইতিহাসের প্রথম আপনারা হান্ড্রেড পার্সেন্ট কপার ছয়শো বাইশ মডেল ভাই, মডেল যত ধরনের ফল আছে সব করা যাবে।
মানে এই প্রথম দেখেন নারিকেলের জুস বা নারিকেলের রস যেটাই বলেন, হান্ড্রেড পার্সেন্ট কপার, ছয়শো বাইশ মডেল। হ্যাঁ,
এইটা একবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট বাজারে।
তো দর্শক আজকে পরিচয় করে দিব এমন একটা মেশিন, যেই মেশিন দিয়ে কিন্তু আপনারা নির্ভেজাল ভাবে জুস খেতে পারবেন। কারণ গরমের মধ্যে কিন্তু জুসের অনেক অনেক চাহিদা থাকে। আপনারা যদি নির্ভেজালভাবে জুস খেতে চান তাহলে কিন্তু এই মেশিনটা অবশ্যই কিন্তু দরকার আছে। বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন, তো অবশ্যই আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন। আর এই মেশিনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন Sumaiya Traders, New Market City Complex, Biswas Builders এর নিচতলায়। দোকান নাম্বার কিন্তু একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। আর আমাদের সাথে রয়েছেন রহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমি যে কথাগুলো বলেছি যে এই যে জুস juicer টা, এইটা দিয়ে চাইলে বাসায় তো করতেই পারবে, ব্যবসাও করতে পারবে, কথা কি সত্যি নাকি ভাই?
ভাই? এটা খালি সত্যি কথা না, বাস্তবে প্রমাণ, বাস্তবে প্রমাণ।
বাস্তবে প্রমাণ।
আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে robot solo juicer, robot solo juicer যেটা ইউরোপের ব্র্যান্ড, যেই প্রোডাক্টটা আমরা এই বাংলাদেশে আমাদের খুব কম চলে, যেটা ইউরোপে চলে যায়।
Robot slow juicer. আচ্ছা আচ্ছা,
ইউরোপের প্রোডাক্টটা কোথায় পাওয়া যাচ্ছে? চায়নাতে পাওয়া যাচ্ছে, থাইল্যান্ডে পাওয়া যাচ্ছে, মালয়েশিয়া পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম,
তো আমরা এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে আনছি ভাই, মানে মালটা একবারে বাজারে মানে চাহিদা প্রচুর, কিন্তু অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এইটা আমি আসলে একজন বাইকে বিশ কার্টন মাল অর্ডার করে বাইরের থেকে আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে আপনি একটু দেখেন, আমি জীবনের প্রথম ছাব্বিশ বছরের ব্যবসা নারকেল কোনোদিন কোনো জুসারে দেখাইতে পারি নাই।
না না না,
আজকে নারকেলের দিয়ে আমরা দুধ বের করি, রস, নারকেলের যেটা রস দুধের মতন হয়, এই নারকেল এখানে আমি করে দেখাবো, নারকেলটা করে দেখাবো।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নারিকেলটা করে দেখাবেন। আচ্ছা, হুম, হ্যাঁ, ভর্তাও হবে।
এখানে আম দেখেন, আমের রসও বেরোবে, আমের বত্ত হবে, বত্ত হবে।
ওয়াও, হ্যাঁ
আনারস, আমরা চোখের জ্বালা আনারস খাইতে পারি না, আনারস অনেক উপকারী জিনিস, এটা যদি বাচ্চাদেরকে খাওয়ান অনেক সময় চোখের জন্য খায় না, আপনি একদম ফ্রেশ রসটা বের করে বুড়া মা বাবা তাদেরকে খাওয়ান।
হ্যাঁ, হুম হুম হুম, রাইট, আচ্ছা, হুম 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 হুম
আনার কেনার পরে ছয়শো টাকা কেজি, বাচ্চারা ফালাই দেওয়ার দেখ, আনারের রস খাইতে পারে না। গাজর ভিটামিন জিনিস মাত্র পঞ্চাশ ষাট টাকা কেজি, ডাল সিজনে দেড়শো টাকা দুইশো টাকা কেজি।
হুম, রাইট,
গাজর একটা চাবাই খেলে দাঁত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ,
আজকে এই রবট ষোলো juicer হলো আপনার একবারে সানসনিক ব্র্যান্ডের, এটা ইউরোপের একটা brand, hundred percent copper, hundred percent copper, ছয়শো বাইশ মডেল ভাই, মডেল যত ধরনের ফল আছে সব করা যাবে।
হুম, সানট্রনিক, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার, ছয়শো বাইশ মডেল। হ্যাঁ,
এইটা একবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট বাজারে মাত্র আপনার চারশো পঞ্চাশ ওয়াট থাকবে, চারশো পঞ্চাশ ওয়াট, মাত্র চারশো পঞ্চাশ ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার এক হাজার পার্সেন্ট আপনার এটার ভিতরে একদম পানির মতন রস বের হবে, এক সাইডে ছাবা যাবে, ভুসি হয়ে যাবে।
মাত্র চারশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা এই প্রোডাক্টটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
হুম, হোপম্যানস।
আরেকটা আছে হোপম্যান ব্র্যান্ডের, হোপম্যান যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সাথে এটার সাথে আবার মাল্টা juicer আছে।
আচ্ছা, হুম,
কালারটা দেখেন, একটা দেখার মতন জিনিস, মনের মতন জিনিস, অ্যাশ কালারের ভিতরে এইটা আছে একটা, যেটা স্যামসনিক, এটা হলো আপনার একটা অ্যাসেস বডি, আর একটা হলো রেড বডি।
আচ্ছা, Red body.
যার যেটা দরকার সেটা নিতে পারবেন।
হুম
আজকে বাস্তবে আপনাদেরকে আমরা দেখা দিব এখানে, আপনারা একটু দেখেন যে আমি এখানে আসলে রোবটের মতন কিভাবে আপনারা এটা চালু করলে জিনিসগুলা বের হয়।
হুম হুম,
আমি এটা ভাই আমি এটা চালু করে দিই, এটা দুইটা সিস্টেম আছে।
ওকে, তাহলে আমরা কাজটা দেখি আগে। হুম,
একটা হলো আপনি অনেক সময় করার পর যদি আটকে যায় তখন এটা খুলবে, মানে আপনার কোনো টানাটানি করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা
এই যে মেশিনটা চালু করে দিছি, আমি চালু করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ডান্ডাটা হলো যখন আপনি দিবেন এটার ভিতরে বেশি পরিমাণ, তখন চাপ দেওয়ার জন্য।
চাপ দেওয়ার জন্য।
এখন আমি আপনাদেরকে কি দেখাইলে আপনারা খুশি হন বলেন?
আপনি আনারটা আগে দেখান।
আনার দেখাবো ভাই, আনারটা দিলাম না, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই দেখেন, আপনারা একটু খেয়াল করেন, আমি এই যে এখানে দেখেন, আপনারা একটু খেয়াল করেন,
মানে এইখান দিয়ে কি ছোবাটা বের হয়ে যাচ্ছে, গাছটা,
এখান থেকে শোভাটা বের হবে। এই যে দেখেন, এই যে রসটা দেখেন আপনারা, এই দেখেন অবস্থাটা দেখেন, এই যে আপনি আটকে রাখতে পারবেন, দেখছেন অবস্থা?
রসটা দেখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এইখানে যে নজেল দেওয়া আছে, যে কলটা দেওয়া আছে, সেটা ক্যাপ সিস্টেম দেওয়া আছে না?
এটা হলো আপনার এই যে আনারটা যখন দিবেন, এটা ট্যাপ সিস্টেম, কল সিস্টেম, আটকে রাখলে এক লগে রসগুলো আপনি দেখা গেল আপনার জারটা ভরে গেল, ফলটা করতে করতে আপনি জারটা সরাইলেন, এটা আটকে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন আপনার হয়ে গেলে এখানে আপনার যে ভুসিটা আসবে, এই ভুসিটা আসবে সম্পূর্ণ।
হ্যাঁ,
আপনি দেখেন এই ভুসিটা হয়ে যাবে। আপনি দেখেন আনারের ভুসিটা দেখেন, বিচ্ছিগুলো দেখেন কিরকম না হয়ে গেছে, একেবারে শুকনো, মানে একেবারে জর্জরা ভাই, একেবারে জর্জরা।
মানে মানে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে,
এখন এইটা হলো আনারের রস, আনারের রস জার দুইটা থাকবে।
ঝরঝরে হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, তাহলে জার কি দুইটা থাকছে? আচ্ছা, একটা দিয়ে ডাস্ট গুলো বের হবে, ছোবাগুলো বের হবে, আরেকটা দিয়ে কিন্তু রস বের হচ্ছে।
আমি এটার পর পর আমি ভাই একটু দেখেন, এটা আমি একটু অফ করে দিই, আর একটু একটু করে আমি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন আপনারা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে দেখেন আনারের রসটা মাত্র কতটুক দিলাম আমি, যেখানে দিছি ছয়শো টাকা আনারের কেজি ভাই, মাত্র একশো গ্রামও দিই নাই।
ওয়াও, হুম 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 হুম, হ্যাঁ,
আপনি দেখেন বাচ্চারা কিন্তু খাইতে গেলে অর্ধেক ফালায় তার অর্ধেক খায়।
রাইট, হুম,
এখন এটার পাশাপাশি আমি আপনাদেরকে একটু আম দেখাই ভাই।
আম রস ভর্তা <clears throat> দুইটাই করবেন বলছেন।
এই দেখেন বত্তা বের হবে, রসও বের হবে, রসও বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তাও বের হবে, রসও বের হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে অনেকে কিন্তু আম ভর্তা এটা কিন্তু অনেকের কাছেই অনেক প্রিয়, এবং যে আমের যে একটা কাঁচা আমের জুস, এইটাও কিন্তু অনেকে খেতে চায়।
হুম
হ্যাঁ,
ভাই একটু আপনারা দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কিভাবে হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, ওয়াও,
ওই দেখেন বের হওয়া শুরু হয়ে গেছে, দেখছেন আপনি? ওই দেখেন কিভাবে বের হইতেছে, দেখছেন অবস্থা আপনি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর রসটা এখানে এইখানে এই যে, হ্যাঁ, হুম,
আর আমি রসটা এখানে আটকে রাখছি, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে একটু আপনারা খেয়াল করেন,
এখানে আগে যেহেতু আনারটা দেওয়া হয়েছে এজন্য কালারটা হয়তো বা একটু, হ্যাঁ
কালারটা একটু ডিসকালার হবে, অনেকগুলো জিনিস এক লগে করবো তো এই কারণে কালারটা একটু ডিসকালার হবে।
হ্যাঁ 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 আপনারা শুধু দর্শক কাজটা দেখেন,
আপনি ভাই একটু একটু এই আমের ইয়েগুলা দেখেন, আমের যে এই দেখেন আমের ইয়েগুলা দেখেন, আম যে আমরা ভর্তা খাই না, দেখছেন একদম ভর্তার মতন হয়ে গেছে না?
দেখেন। হ্যাঁ হ্যাঁ মানে এটা চাইলে আমরা ভর্তাও খেতে পারবো, রসও খেতে পারবো।
ভর্তা ভর্তা খাওয়া যাবে, আবার রসও খাওয়া যাবে। এই দুইটা জিনিস আমি আপনাকে দেখাইলাম,
বাহ দারুণ, মানে এক জিনিসের মাধ্যমে মানে দুইটা ভাবে দুই ভাবে আমরা খেতে পারবো।
দুইটা জিনিস আমি দেখাইলাম আপনাদেরকে। আপনারা একটু খেয়াল করেন, আপনারা যদি পাকা আমের রস বের করতে চান, এটা কাঁচা আম দিছি, পাকা আমের রসটা আপনারা বের করবেন, এক সাইডে আপনার ছাপাটা চলে যাবে।
হুম, কাঁচা আম। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ওকে, হুম, আচ্ছা এই যে দেখ,
এইভাবে একবারে দেখেন একবারে ক্লিয়ার ভাবে বের হয়ে যাবে। আমি এটা আটকায় দিলাম ভাই, এই যে এটা আটকায় রাখলাম। আপনারা একটু খেয়াল করেন, দেখেন একটু এটা এইভাবে দেখেন একটু, এই দেখেন এটা কালার একটু হয়েছে কি কারণে, ওই যে সাথে মনে করেন আমরা ওই জিনিসটা করাতে দুইটা কালার হয়ে গেছে।
ওয়াও, হ্যাঁ আগে আনার দেওয়া হয়েছে। হুম,
এখন আমি আপনাদেরকে এই যে রস আর একটু আছে আমের, এই আমের রসটা আমি নিয়ে নিলাম, একটু খেয়াল করেন আপনারা।
দেখেন,
আমি একটু এটা অফ করে দিলাম, হ্যাঁ এটা অফ করে দিলাম।
ওকে, আচ্ছা,
এখন আমি এখান থেকে দেখেন আপনাদেরকে আমের রসটা পুরাপুরি দেখাই।
হুম,
আর এখানে যে ভুসিটা একটু দেখাই আপনাদেরকে, আপনারা একটু খেয়াল করেন যে এই আমের ভুসিটা দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, রাইট,
তা এই যে দেখেন, এখন এটা রেখে দিলাম।
হুম,
হ্যাঁ, আবার আরেকটা জিনিস আমি এখন আমি নারকেলটা করে দেখাই ভাই, নারকেল করে দেখাই, একটু দেখেন আপনারা জীবনে ইতিহাসের এই প্রথম, ইতিহাসের প্রথম আপনারা ইতিহাসের প্রথম আপনারা একটু খেয়াল করেন, আমি একটু নারকেল, ওই যে নারকেলের ইয়েটা কিভাবে বের হয় আপনারা দেখেন,
এখন একটু গাজর করে দেখান ভাই, নারকেল করে দেখাবেন। আচ্ছা, মানে এই প্রথম দেখেন নারিকেলের জুস বা নারিকেলের রস যেটাই বলেন। হ্যাঁ, এই যে দেখেন ছোবাটা বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে, আর এখানে কিন্তু রসটা বা নারিকেলের যে দুধ বলা হয়, হ্যাঁ দুধটা কিন্তু বের হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই যে নারকেলের যে দুধটা আছে, এই যে দেখেন, এই যে দুধটা, দুধটা বের হবে, আর ওই যে দেখেন দুধটা বের হইতেছে।
হুম হুম হুম,
আর এই যে দেখেন, এটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে একটু দেখেন অবস্থাটা, ঠিক আছে ভাই?
চমৎকার, ওয়াও,
আপনি দেখেন যে আমার কথা কাজে কি আসলে বাস্তব আছে না অবাস্তব।
দারুণ জিনিস ভাই।
নারকেল আমরা বাটতে যাই, নারকেল বাইটা আমরা বিভিন্ন জিনিসের সাথে দিই, দিই না, নারকেলের রসটা দিই।
হ্যাঁ, হুম, দেই, হ্যাঁ,
এখন এই যে নারকেলের যে আপনারা এই জিনিসগুলা আপনারা যদি হালুয়া বানান বা ফিরনি করেন, সেটার সাথে দিতে পারবেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি নারকেল কখন বডি দিয়ে কুচাইবেন, কখন আপনি কাটবেন, এই সময় আপনার আছে, হ্যাঁ দুধটা আপনার কাজে লাগানো যাবে।
রাইট। মানে দেখেন ছোবাটাও কিন্তু কাজে লাগাতে পারবেন, আবার এই যে রস তো বের হচ্ছেই। হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখাই একটু, যে দুইটা জিনিস আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন না, অল্প অল্প করে আমি আসছে একবারে ভাই, সেটা দুধের মতন মনে হয়।
হুম, রাইট,
মানে যদি আমরা মনে করি যে এটা দুধ, নারকেলের তো দুধ এটা বলা হয় অনেকে।
হুম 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 হুম,
তো এই দেখেন আপনারা একটু খেয়াল করেন, আমি এই মেশিনটা আবার অফ করে দিব।
ওকে,
এখন আমি আবার দিব আপনাদেরকে গাজর করে দেখাবো, একটু দেখেন।
গাজর, রাইট। এই যে গাজর কিন্তু শক্ত, হ্যাঁ, সেই গাজরটাই কিভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিচ্ছে দেখেন,
এখন দেখবেন একটু গাজরটা দিয়ে দিব। শক্ত, অনেক শক্ত ভাই, অনেক শক্ত ভাই, একটু দেখেন। এটা একবারে চুরমার করে দিয়ে দিলে হবে।
মানে শুধু এখান থেকে দিয়ে দিলেই হবে। আচ্ছা,
এটা আমরা যে সর্ষের তেল লাগে, দেশ গ্রামের সর্ষের তেল দেখছেন মেইলে ভাঙা, তো এইভাবে আপনার এটাকে বলা হয় ষোলো juicer, ষোলো juicer.
হ্যাঁ, মেলে ভাঙায়, হ্যাঁ, সো juicer, হ্যাঁ, এই যে গাজরের রস কিন্তু বের হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে গাজরের রসটা কিভাবে পড়তেছে দেখেন, এই যে একদম ছাবাগুলা সম্পূর্ণ বুসি হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আস এই দারুণ মানে বাজারে এরকম একটা juicer, এখানে যে তিনোটা আছে তিনোটা একই জিনিস, একই জিনিস, এবং একটার মধ্যে করে দেখা যাচ্ছে তিনটার মধ্যে করে দেখানো সম্ভব না।
হুম, দারুণ জিনিস। হ্যাঁ হ্যাঁ, একই জিনিস। আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে এই যে সাবাগুলা দেখেন, একটু আমি বুসিগুলো একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করেন।
হ্যাঁ, এই যে দেখেন, না হাত কিন্তু একেবারে ভিজে নাই, এক মানে এত চমৎকার ভাবে এটা করে।
আমার হাতেও তো লাগে নাই ভাই, দেখছেন আপনি? মানে বিচ্ছে এক ফোঁটা কোনো রকমের রস থাকবে না ভাই, এক ফোঁটা রস থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আমি এটা আপনাদেরকে একটু অফ করে দিলাম, আমি একটু রসটা দেখাই।
ওকে, আচ্ছা, গাজরের রস, ওকে,
এই যে দেখেন গাজরের রস, অবস্থাটা দেখেন ভাই।
দেখেন, হুম,
এবার আপনি বলেন তো, আমি যে এইখানে এই মোটামুট দুই মিনিটের মতন এই জিনিসগুলা করলাম, এখন আপনি দেখেন এই যে দুধ, আনারের রস, তারপরে আপনার এই যে হ্যাঁ এই যে এখন আনারসটা দেখেন আপনারা, আনারসটা একটু দেখেন।
হ্যাঁ, দুধ, কাঁচা আম, তারপর এখানে গাজর, আনারস দেখাবেন এখন। আচ্ছা, হুম, চোখের যন্ত্রণায়, মানে যে চোখ থাকে আনারসে,
আনারস আমরা খাইতে চাই না, বাচ্চাদের বাচ্চারা খাইতে চায় না। কেন খাইতে চায় না? বাচ্চারা আনারস খাইলে গলা চুলকা।
হ্যাঁ, আপনারা এইটার মাধ্যমে জুস করে দিতে পারবেন।
এখন আমি এটা দিয়ে দিলাম, একটু খেয়াল করেন আপনারা, ওই দেখেন আনারসটা আমি দিয়ে দিলাম।
হুম, দেখেন, এই যে এইখান দিয়ে জাস্ট ডাস্টটা বের হয়ে যাবে, ছোবাটা বের হয়ে যাবে, আর এইখান দিয়ে কিন্তু রসটা জমা হয়ে যাচ্ছে।
একটু খেয়াল করেন আপনারা, একটু খেয়াল করেন, এই আনারসটা আমি দিয়ে দিলাম ভাই, একটু আনারসের রসটা দেখেন কি পরিমাণ আনারসের রস দেখছেন।
হুম, এই যে দেখেন, মানে পিওর যদি খেতে হয় তাহলে এটা কিন্তু দরকার আছে।
আর আনারসের চিকলাটা আপনারা দেখেন, একটু আনারসের চিকলাটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, দেখেন, হুম হুম হুম,
মানে এই যে আঁশগুলো আমরা খাইতে চাই না, পেটে গেলে আমাদের সমস্যা, চোখ সাথে চোখগুলো আছে।
হ্যাঁ
এখন এখানে যে চোখগুলা সহকারে দিয়ে দিছি, এই চোখগুলা সহকারে কেউ আনারস খাবে?
হ্যাঁ, না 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 না,
এটার মধ্যে ধরেন আপনি ধুইলেন না, ধোয়ারও প্রয়োজন নাই, আপনি একটু কাটার সময় একটু ওয়াশ করে নিলেন, তাহলে এই যে আনারসটা আপনি এখানে রস বের করলেন।
হুম, আচ্ছা, হ্যাঁ
এখন আমি আপনাদেরকে দেখাই এখানে যে আনারস দেখেন, আনারসের রস কি পরিমাণ, মানে দুই টুকরা আনারস দিছি, আপনি দেখেন ভরে গেছে পুরো।
হ্যাঁ, পুরো ভরে গেছে।
আমি একটু খাইয়া দেখি ভাই,
হুম, চমৎকার। আচ্ছা, তাহলে এইটা এত সুন্দরভাবে জুস করা যায়, তাহলে এইটা ধরেন আমার কাজ শেষ, পরিষ্কার করবো কিভাবে?
একবারে সেরকম ভাই কাজ শেষ। এই যে ভাই আমি দেখাই একটু কিভাবে পরিষ্কার করবেন।
হুম হুম
এটা কাজ শেষ হয়ে গেলে যখন আপনি এটা খুলবেন, এই দেখেন এটা, এই দেখেন এই যে খুলে গেল, এখানে কিন্তু একটা লক আছে, এই লকের ভিতরে এখানে এই যে গাঁট আছে, এই যে দেখেন, এই যে লেগে গেল, এই যে লেগে লক লক হয়ে গেল।
হুম, হ্যাঁ, খোলা লাগানোটা একটু দেখায় দেন। খুলে গেল। আচ্ছা, এখানে, হ্যাঁ, হুম, লেগে গেল, লক হয়ে গেল।
এখন আপনি এটা চালু দিলে চলবে।
আচ্ছা, ওকে, এই যে লক, হ্যাঁ, এই যে চলতেছে, হ্যাঁ, রাইট,
এই যে এই যে এই লক, এই যে চলতেছে, দেখছেন? এখন আমি অফ করে দিলাম।
হুম হুম হুম,
এই যে এই লকটা এখান থেকে খুলবে, এটা খোলার পরে এই রোলারটা এখান থেকে টান দিতে হবে।
খুলবে, হ্যাঁ, আচ্ছা,
এটা যখন আপনি এখান থেকে টান দিবেন তখন এটা অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা ভাই এখান থেকে খুলে গেল।
আচ্ছা,
এই খুলে যাওয়ার পরে এই যে নেটটা আছে না, এই নেটটা এখান থেকে টান দিলে এটা খুলে যাবে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই যে এই একটা পার্ট ইজি ভাবে ইজি ভাবে আপনার এই পার্টটা আপনি পরিষ্কার করলেন।
আচ্ছা, ওয়াও, এখন ইজিলি পরিষ্কার করা যাবে। আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে যে রোলারটা আছে, এই রোলারটা আপনি পরিষ্কার করলেন।
আচ্ছা আচ্ছা, মূলত এটার মাধ্যমেই সেই জুসটা হয়।
এইটার মাধ্যমে এই যে এটা ঘুরায় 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 এটার থেকে আপনার রসটা বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই রোলারটা আবার এইভাবে আপনি মনে করেন বসা দিয়ে আপনি এখানে লাগা দিতে পারবেন।
এইভাবে আবার বসাই দিতে পারবো।
এইভাবে দিয়ে ঢাকনাটা লাগাই দিলে হয়ে যাবে।
চমৎকার।
তো এই যে এই জিনিসটা সম্পূর্ণ একবার ইজি জিনিস, একবারে প্রত্যেকটা ইজি ভাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এই জিনিসগুলা বাজারে এখন বাজারে যদি আপনি মনে করেন যে একটা ভালো জিনিস কিনবেন, তাহলে আমি মনে করি এরকম একটা সোলো juicer নিলে আপনাদের জন্য একবারে মানে কি বলবো, যারা ওই ফলের রস খায়, সবাই তো ফলের রস খাইতে পারে না, গরিব মানুষরা খাইতে চায় কিন্তু টাকার জন্য তো খাইতে পারে না।
হুম, এই এই স্লো জুসারটাই। হুম, রাইট, হুম, পারে না।
আসলে এক কেজি যে ফলের দাম ভাই, এই ফল বড় লোকরা কিনে, আর মোটামুটি যারা কেনার সামর্থ্য আছে, যাদের মন আছে, এরকম একটা মেশিন নিলে আপনার বাসা বাড়িতে যত ধরনের ফল কিনবেন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আপনি লেবুর থেকে শুরু করে আঙ্গুর, আমড়া, যত কিছু আছে আপনি এটার ভিতরে পেঁপে, আপনি একদম ফ্রেশ রসটা ছাবাটা ফালাই দেন।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই জিনিসগুলা বিশ বছরে নষ্ট হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এর একটা মেশিন কপার মোটর বিশ বছর ব্যবহার করতে পারবেন। সোলো juicer পাঁচ বছরের মোটর গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি।
স্লো juicer পাঁচ বছরের মোটর গ্যারান্টি। হোপম্যানস একই পাঁচ বছরের মোটরের গ্যারান্টি।
আর এটাকে পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের Service free,
আচ্ছা, পাঁচ বছরের মোটর গ্যারান্টি, আবার পাঁচ বছরের কিন্তু সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, হোপম্যানসের সাথে এই জিনিসটা কি থাকছে?
হোপম্যানসের সাথে ভাই এই যে এই জিনিসটা হলো, আপনারা যদি মালটা জুস করতে চান, এটা এখানে বসা দিলে এটার সাথে মালটা juicer আছে, আপনি মালটা জুস করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, এইটাতে মালটা জুস করতে পারবে না?
মালটা জুস না, এটার সাথে মালটা juicer নাই, এটা হলো ওই যে সোলো juicer এবং মালটা juicer.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দুইশো আশি ওয়াট হচ্ছে হোপম্যানসেরটা।
এটা হলো দুইশো আশি ওয়াট, আশি ওয়াট হোপম্যান সেটটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দুইশো আশি ওয়াট পাওয়ার, দুইশো আশি ওয়াট দেওয়া আছে,
এই যে এটা হলো দুইশো আশি ওয়াট ভাই, দুইশো আশি ওয়াট আর দুইশো আশি ওয়াট। আর ওটা হলো আপনার চারশো পঞ্চাশ ওয়াট, এটা হলো চারশো পঞ্চাশ ওয়াট।
চারশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
এই দেখেন চারশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে। হুম
হ্যাঁ, তাহলে এবার বলেন যে এইগুলোর প্রাইস কত হবে?
ভাই, এগুলা আপনার বাজারে এটার দামও দশ হাজার পাঁচশো, এটার দামও দশ হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা যেটা নেন সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম,
যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করবেন, এই মালগুলা পরবর্তীতে পাবেন না, সামনে কিন্তু কি। আর আমাদের ঢাকার বাইরে যারা নেবেন হোম ডেলিভারি নিতে পারবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন।
আচ্ছা, ওকে। তাহলে দর্শক মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আবার ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি আছে। অবশ্যই যারা অনলাইনে ঘরে বসে নেবেন আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে, প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে কিন্তু সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।
গুগলে সার্চ দিলে সুমাইয়া ট্রেডার্স চলে আসবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।